রাশিয়ার 50 জন পাহাড়ের উপরে, উপর থেকে ফায়ার করতেছে, আমরা 11 জন নিচ থেকে তাকবির দিয়ে উপরের দিকে উঠতেছি। বলেন তো, উপরের থেকে ফায়ার করলে নিচওয়ালারা বেশি মরবে, না নিচের থেকে ফায়ার করলে উপরওয়ালারা বেশি মরবে? উপর থেকে নিচের দিকে মারলে এরা মরবে না বেশি? আমাদের 3 জন শহীদ হয়েছে, বাকি সবাই রানিং ফায়ার করতেছে, এই অবস্থায় উপরে উঠে গেছে। পাহাড়ের উপরে উঠে আব্দুর রহমান ফারুকী বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সময় আমরা উপস্থিত হয়ে দেখতেছি রাশিয়ার মেজর 6 ফুট 2 ইঞ্চি লম্বা, হাতে AK-47 Kalashnikov, কাঁপতেছে এভাবে। সে ফায়ার করতে পারতেছে না, হাত কাঁপতেছে। আব্দুর রহমান ফারুকী কয়, ফায়ার কর বেটা। সে ফায়ার করতে পারতেছে না, উনি একটা থাপ্পড় মারল, মার, আমরা শহীদ হয়ে যাব, মার। মেশিন গান জমিনে পড়ে গেছে। এই হইল যুদ্ধের ময়দানের কুদরতি খেলা। বাংলাদেশের যুবক ভাইয়েরা, ভয় পাইও না। যখন তুমি এই জালিম ফেরাউন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গজওয়াতুল হিন্দের নামে ঝাঁপাইয়া পড়বা, নরেন্দ্র মোদীর সমস্ত ট্যাঙ্ক, এন্টি এয়ারক্রাফট আর হেলিকপ্টার আর মেশিন গান আর বোমারু বিমান সব অকেজো হয়ে যাবে। নরেন্দ্র মোদীর কোন সেনাবাহিনী তোমার সামনে লড়তেই পারবে না।
দর্শক দেখলেন বাংলাদেশ সার্কাস গাঁজাখড়ি গল্প শুনতে ভালো লাগছে না? বাংলাদেশের এক হুজুর জলসাতে গিয়ে এসব গাঁজাখড়ি গল্প বলছেন। আরেকটুখানি শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
এখন আবার আরেক ডান্ডা বাহিনীর নাম শুনতেছেন, সিরিয়ার মুজাহিদিন জৌলানি। কথা বুঝেন নাই? আমাদের সামনে ফেরাউন আছে, এখন গোটা এশিয়া মহাদেশে নরেন্দ্র মোদী। এই মোদির জন্য একটা ডান্ডা বাহিনী লাগবে কি লাগবে না? এই ডান্ডা বাহিনী আমরা বাংলাদেশে প্রস্তুত করতেছি, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আমার ছাত্র আছে 1,29,000 এই 14 বছরে। 40,000কে আমি রেডি করতেছি ডান্ডা বাহিনী হিসাবে। হ্যাঁ, ওপেন এখন। এই জন্য আপনারা ভয় পাবেন না। অল্প কিছু সংখ্যক মাদ্রাসার ছাত্র, নাম হইল তালেবান, এত বড় ফেরাউন রাশিয়াকে পরাজিত করেছে।
অল্প কিছু মাদ্রাসার ছাত্র রাশিয়াকে পরাজিত করেছিল এবং আমরাও ভারতকে পরাজিত করতে পারবো, তাই নাকি? দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই যে যিনি হুজুর বলুন, মোল্লা বলুন, বাংলাদেশ সার্কাস, বাংলাদেশ কমিটি দেখতে ভালোই লাগে শীতের টাইমে, বাইরে হয়তো বেরানো লাগে না। এই প্রতিবেদন দেখলে আপনাদের হাসতে হাসতে এমনিতেই আর কিছু বললাম না, দেখতে থাকুন। সেই বাংলাদেশের যুবকদের বলছে তোমরা আল্লাহর নামে নেমে যাবে, ঠিক আছে, মোদির ওই ট্যাঙ্ক ফ্যাঙ্ক কিছু করতে পারবে না। এটা ভাবুন, এটা কোন মূর্খের শহরে এখনো বাস করছে এইসব আমেল হুজুর যাই বলুন। বাংলাদেশের যুবকরা নেমে যাবে আল্লাহর নাম নিয়ে, আল্লাহ রক্ষা করবে। ইন্ডিয়ান যে ট্যাঙ্ক আছে, বিমান আছে, ওইগুলো কিছু করতে পারবে না, ইন্ডিয়ান সেনা সরে যাবে, ছিটকে পড়ে যাবে। এসব মানে এমন ভাবে গল্প বানিয়ে বানিয়ে বলছেন, এটাতে মানে এই গল্প বানিয়ে বানিয়ে মানুষের ব্রেন ওয়াশ করে এগুলো মানে কি পাচ্ছেন এরা আমি বুঝতে পারছি না। আরেকটা কথা এখানে যেটা গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, আমি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে অল্প কিছু মাদ্রাসার ছাত্র নাম হলো তালেবান ফ্রাউন্ড রাশিয়াকে পরাজিত করেছেন। এবং এখানে আমি কেন বলছি এই কথাটা, অল্প কিছু মাদ্রাসার ছাত্র নাম হচ্ছে তালেবান। এই তালেবান আমরা কাদের বলি? জঙ্গিদের। তালেবান কারা তৈরি করে? পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। তালেবানিদের রাজত্ব চলছে আফগানিস্তানে বর্তমানে। আফগানিস্তান কিন্তু পাকিস্তানের উপরে অ্যাটাক করেছে এই তালিবানি সেনা নিয়ে। এখন এই মাদ্রাসায় এই যে হুজুর, তিনি প্রকাশ্যে স্বীকার করলেন যে মাদ্রাসায় তালেবানি জঙ্গি তৈরি হয়। তাহলে মাদ্রাসার আমি বলতে চাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আপনি কিছু মাদ্রাসার যারা খারিজি মাদ্রাসা আছে, সেই খারিজি মাদ্রাসাগুলোকে লাইসেন্স করে তাদের অ্যাড করাতে চেয়েছেন কিসের জন্য? এই মাদ্রাসায় কি তৈরি হয়? এই হুজুরের বক্তব্য অনুযায়ী কি মনে হয় আপনার? প্রকাশ্যে স্বীকার করছেন যে মাদ্রাসায় খারিজি তালিবানি জঙ্গি ছাত্র তারা তৈরি হয়। আরেকটা কথা এখানে যেটা বললেন যে সেটা হচ্ছে এই হুজুরের নাকি ছাত্র আছে হচ্ছে 1,29,000, সেখানে 40,000 ছাত্রকে ডান্ডা বাহিনী করছে কার বিরুদ্ধে লড়ার জন্য? মোদির বিরুদ্ধে লড়ার জন্য ডান্ডা বাহিনী। তাহলে এটাতেই তো পরিষ্কার যে বাংলাদেশ কি চায় এবং ভারতবর্ষের বিরুদ্ধে এরা কিভাবে লড়তে চায়। আমি জানি না এর কতটা সত্যি কতটা মিথ্যে। এই যে ব্যক্তি, এনার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস ফারুকী এর নাম। এর তো মুখে বলছেন, কি ফটফটামি করছেন, কিন্তু আসলে এর কতটা সত্যি কতটা মিথ্যে, বা এর কোনো বা ছাত্রছাত্রী আছে কিনা বা মাদ্রাসায় শিক্ষা দেন কিনা, এসব নিয়ে কিন্তু জানি না, খবর নেওয়া হয়নি, কিন্তু যেগুলো বলছেন এগুলো কি গাঁজাখড়ি গল্প? গাঁজাখড়ি গল্প হলেও যে বিষয়টা আমার মনে হচ্ছে সিরিয়াসলি, সেটা হচ্ছে যে এরা ভারত বিদ্বেষী। বলছেন যে মাদ্রাসার ছাত্র সেখানে তালিবান নাম, তালিবান কাদের বলি আমরা? জঙ্গিদের। জঙ্গিরাই তো এই অত্যাচারগুলো করে বাংলাদেশের। এই আপনারা জানেন যে প্রকাশ্যে যে কতগুলো জঙ্গি বাংলাদেশের বক্তব্য দিচ্ছিলেন, সবার সামনে বক্তব্য দিয়ে চলে গিয়েছিলেন, আর সেখানে বলেছিল মাদ্রাসায় ই চলছে, কি যেন একটা বলা হয়েছিল, রিহার্সাল প্রোগ্রাম চলছে, এইসব বলার চেষ্টা হয়েছিল যে এগুলো কি প্লাস্টিকের বন্দুক অমুক তমুক এইসব বলার চেষ্টা হয়েছিল। কিন্তু এখানেই তো পরিষ্কার যে প্রকাশ্যে নিজেরা মুখে স্বীকার করছে। আমি বলতে চাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এই খারিজি মাদ্রাসাগুলো কবে বন্ধ হবে? আপনি তো এদেরকে লাইসেন্স দিতে চেয়েছেন, সরকারি সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলেছেন যে রেজিস্ট্রি করতে, কিন্তু তারা কেন করছে না? কেন করছে না? উত্তর চাই আপনার কাছে। দর্শক কি বলবেন? গুরুত্বপূর্ণ মতামত আপনাদের জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে। যদি কেউ ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।